আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হাজির হয়ে গেলাম আরেকটি স্টলের রিভিউ নিয়ে, জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ শরীফ নার্সারী। ঠিক আছে, এই স্টল নাম্বার এবং স্টল নাম্বার থেকে শুরু করে তাদের ফোন নাম্বার, তাদের বিস্তারিত আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, স্ক্রিনে দিয়ে দিব আমার নাম আর কি তাদের নাম্বার। এবং আমরা আজকে দেখব এই নার্সারিতে বহু ধরনের ফুল গাছ আছে, ফল গাছ আছে এবং ফল গাছগুলো অবশ্যই মাদার গাছ, মাদার গাছগুলো একটু দামি হয়ে থাকে, আপনারা জানেন। এগুলোর চারা কত করে তারা বিক্রি করতেছে, এই এই সম্পর্কে আমি ইন টোটাল আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো চলুন এখানকার যিনি দায়িত্বে আছে তার সঙ্গে কথা বলি এবং আমরা গাছের সম্পর্কে জানি এবং গাছের সম্পর্কে দাম জানার চেষ্টা করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শরীফ নার্সারী। হ্যাঁ, আমি শরীফ নার্সারির ভিতরে আছি। তাদের এই স্টলটি আসলে খুব সুন্দরভাবে তাদের সাজানো হয়েছে। বিভিন্ন প্রজাতির ইনডোর গাছ, ওষুধ, তারপর টব থেকে শুরু করে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তাদের টব আছে। তার আপনারা গাছ কেনার পরে যত বড় টবে আপনারা সেট করে নিতে চান তারা আপনাদেরকে সহযোগিতা করতে পারবে এবং সকল ধরনের ইনডোর গাছ তাদের কাছে পেয়ে যাবেন। দামি দামি গাছ থেকে শুরু করে মাঝারি এবং কম দামি সব ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন। তো চলুন এখানকার যিনি দায়িত্বে আছে তার সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনার নামটা যদি একটু জানতে পারতাম।
আমার নাম মোহাম্মদ শরীফ।
আচ্ছা, মোহাম্মদ শরীফ। তো দেখতে পাচ্ছেন শরীফ নার্সারী। তো এইখানে আমি তিনি আপাতত এখানে দায়িত্বে আছেন। আপনাদের যে উৎপাদন কেন্দ্র সেটা আসলে কোথায় অবস্থিত?
সেটা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড, চিটাগাং রোড, দশতলার অপোজিটে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই যে দুই হাজার পঁচিশ মেলাতে যে আপনারা আসছেন, আপনাদের মেইন প্রোডাক্ট মানে মূল মানে প্রোডাক্টগুলো কি কি?
আমাদের সব ধরনের কালেকশন আছে, ইনডোর, আউটডোর, ফল গাছ, ফুল গাছ, সব ধরনের গাছ পাবেন আমাদের কাছে। আপনি চাইলে, আপনি যদি ছাদে কাজ করতে চান, গাছের ছাদে ছাদ বাগান তৈরি করবেন, তাহলে আমাদের সাথে দেখতে পারেন, যোগাযোগ করতে পারেন।
হুম, মানে কেউ যদি রিকোয়ারমেন্ট দেয় যে আমার এই লিস্টেড গাছগুলা দিয়ে আমার একটা বাগান করে দেন, সেই ক্ষেত্রে আপনারা সহযোগিতা করতে পারবেন?
জি জি,
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ ধরেন আপনাদের এখানে তো অনেক উন্নত জাতের আম গাছ, জাম গাছ, বিভিন্ন ধরনের ফল গাছ আছে, যদি কেউ যদি বাণিজ্যিকভাবে চাষ করার জন্য যদি কেউ একশো দুইশো চারা চায়, সেই ক্ষেত্রে আপনারা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল এগুলো।
আচ্ছা আচ্ছা, তাহলে যদি আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
Zero one nine zero seven nine four double three seven one.
আচ্ছা, এবং আচ্ছা বলেন।
আমি আবার বলছি, zero one nine zero seven nine four double three seven one, Sharif nursery.
আচ্ছা, এবং আমি তাদের ফোন নাম্বার, তাদের অ্যাড্রেস আমি সব কিছু ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো চলুন আমরা কথা না বেরিয়ে তাদের গাছগুলো দেখি এবং হালকা পাতলা দাম সম্পর্কে আইডিয়া নিই। তো এইখান থেকে যদি আমি শুরু করি, এই এইটা ভাইয়া, এইটা কি গাছ?
এটা নাক
নাকচাপা গাছ। এটার সাইজ মোটামুটি মাশাআল্লাহ হিউজ বড়। এই গাছটার দাম আপনারা কেমন চাচ্ছেন?
এটা আটশো টাকা।
আটশো টাকা হলে নিতে পারবেন। এর পরবর্তীতে আমি যদি দেখাই, আমি এই ভিডিওতে আসলে সৌন্দর্য বর্ধনের গাছ, ফুল গাছ এবং ফল গাছ একসঙ্গে আমি কভার করার চেষ্টা করবো। তারপর এইটা কি মরিচ গাছ?
জি, এটা কাঁচামরিচ।
কাঁচা মরিচ, হ্যাঁ, সবুজ কালার যে মরিচটা হয়, এটার দাম আপনারা কেমন চাচ্ছেন?
এটা একটু গাছ তো বড়, আমরা এমনিতে নর্মালি একশো টাকা বিক্রি করি, আপনাদের আপনার কাস্টমারের জন্য মাত্র সত্তর টাকা।
আচ্ছা, মাত্র সত্তর টাকা এই সাইজের গাছ যদি কেউ দিতে পারে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে এই এই এইখানে দেখতে পাচ্ছি চাইনিজ টগর। আচ্ছা, তো এই যে এইখানে দেখতে পাচ্ছি চাইনিজ টগর, এগুলোর প্রাইস মানে আপনাদের রেঞ্জ কেমন?
এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারবেন। এরপরে তাদের কিছু মাদার গাছ দেখাই। এই যে এই গাছগুলো কিন্তু তারা অনেক শখ করে মেলায় নিয়ে আসে আপনাদের জন্য, ঠিক আছে। এই গাছগুলো চাইনিজ কমলা, তাই তো? অনেক কমলা, নাগপুরি কমলা।
নাগপুরি কমলা,
এই এটার দাম আপনারা ড্রামে সেট আপ করা, এটা আপনারা কেমন চাচ্ছেন দাম?
এটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, এটার কি ছোট চারা হবে আপনাদের কাছে?
হ্যাঁ, ছোটো চারা হবে।
ওগুলোর দাম কত করে?
ওগুলা মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ, মাত্র আড়াইশো টাকা হলে এইটার ছোট চারা আপনারা পেয়ে যাবেন। এরপরে আমি যদি এই পাশে চলে আসি, যেমন এই এইটা, ও আচ্ছা, এইটা তো মেবি একই গাছ।
একই গাছ, হ্যাঁ একটা গাছ।
আচ্ছা, এরপরে মরিচ গাছ আমরা অলরেডি দেখিয়েছি, চাইনিজ কমলা।
এখানে আছে চাইনিজ কমলা,
এই যে চাইনিজ কমলা দেখেন, পাতাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এই এই গাছটা আপনার কত চাইতেছেন? মানে এটা বস্তায় দেওয়া আছে।
এটা ফল সহ গাছ, এটা মাত্র সাতশো টাকা।
এই যে দেখেন ফলটা, ফলটার সাইজ দেখেন এবং কালার দেখেন, মাত্র সাতশো টাকা হইলে আপনারা পেয়ে যাবেন। এরপরে এই যে থাই সবেদা, এই যে দেখেন ফুল চলে আসছে, ম্যাচিউড গাছ, হ্যাঁ, হয়তোবা ফল কিছু ঝরে গেছে, ঠিক আছে। এই গাছটা ড্রামে দেওয়া আছে, এটার দাম আপনারা কেমন চাচ্ছেন?
এটাও এক হাজার টাকা,
এক হাজার টাকা। আর এটা যদি কেউ ছোট চারা নেয় সেই ক্ষেত্রে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এরপরে এই যে এইখানে আপনারা দেখেন জবা আছে, হ্যাঁ, এই যে জবা, জবা গাছটার দাম কেমন চাইতেছে?
জবা আমাদের কাছে তিন চার প্রকারের আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর অ্যাভারেজ প্রাইস কত?
জবা একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকা আছে দেশি জবা, আর আপনার চায়না জবাগুলা দুশো টাকা করে।
হুম, দুইশো টাকা করে। চায়না জবা দুইশো, দেশি জবা একশো। আচ্ছা, এরপরে এই যে থাই সবেদা ফল সহ গাছ যদি কেউ নিতে চান, এই যে দেখেন, আমি যদি একটু জুম করে দেখাই, মাশাআল্লাহ গাছ কিন্তু খুবই হেলদি এবং খুব সুউচ্চ গাছ, প্রায় আট ফুট উচ্চতার গাছ হবে। এইটার দাম আপনারা কত চাইতেছেন?
এগুলা অ্যাভারেজ এক হাজার টাকা পিস রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা হইলে আপনারা আচ্ছা নিতে পারবেন।
এখানে আছে ব্যারিকেড সবেদা, ব্যারিকেড,
এরপরে ভেরিগেটেড সবেদা, মানে সবেদাটাও কি একটু এরকম কালার, আচ্ছা ভেরিগেট হবে, এইটার দাম আপনারা কত চাইতেছেন?
ব্যারিকেড, হ্যাঁ কালার। এটার দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আর যদি কেউ এটা ছোট চারা নিতে চায় সেই ক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা হইলে নিতে হবে।
এর ক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা।
বন্ধুরা বুঝতে হবে যে উন্নত জাত হইলে দাম কিন্তু পঞ্চাশ একশো টাকা বেশি হবে। তা আপনারা কমেন্টে জানাবেন দাম আসলে ভাই কেমন দিতেছে, হ্যাঁ আমাদের শরীফ ভাই। এরপরে এই যে এটা কি কটবেল গাছ?
জি জি, কদবেল ধরছে গাছ।
এই যে কটবেল ধরছে দেখেন, হ্যাঁ কটবেল সহকারে গাছ, এটা দেওয়া আছে ড্রামে। এই গাছটা যদি কেউ নিতে চায় কেমন দাম পড়বে?
এটা নর্মালি আমরা কাস্টমারের কাছে তিন হাজার বা পঁচিশশো টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আপনাদের ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য দুই হাজার টাকা।
দুই হাজার টাকা মাত্র অফার দিয়ে দিছে ভাই, ঠিক আছে। এরপরে আমরা কিছু সৌন্দর্যবর্ধনের গাছ যদি স্কিপ করে যাই আসলে মিস হয়ে যাবে, এত সুন্দর সুন্দর গাছ সব নার্সারিতে পাওয়া যায় না, ঠিক আছে। তা এই যে এই এটা কি গাছ ভাই?
এটাকে বলে ঝাউ, এটা বলে মন্দির ঝাউ।
ঝাউ। আচ্ছা, এই গাছটার দাম কেমন চাচ্ছেন?
এগুলা নর্মালি দুশো টাকা বিক্রি করি, আপনার কাস্টমারের জন্য মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, এই যে জবাটা, এটা কি দেশি নাকি চাইনিজ?
এটা চাইনিজ জবা।
চাইনিজ জবা, এটার দাম দুশো টাকা। সো এই যে এই যে এটা কৈলাস নাকি? এটা কি গাছ? এই যে এটা কৈলাস, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা কৈলাস, কৈলাস। এটা মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা হলে আপনারা এই গাছ পেয়ে যাবেন। তারপর এই যে এই গাছগুলো কত চাচ্ছেন? এইগুলো ডোরেন্দা পাতাবাহার, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এটা ডোরেন্ডা পাতাবাহার। এগুলা নর্মালি আমরা বিক্রি করি দুই আড়াইশো টাকা, এটা আপনার কাস্টমারের জন্য মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো বিশ টাকা। তারপর এই যে রঙ্গন গাছ, এই যে রঙ্গন গাছ দেখেন, এই যে ফুল দেখেন, এটা লালটা। ভাইদের কাছে অন্যান্য ভেরিয়েন্টও পেয়ে যাবেন, গোলাপি, এগুলো আমি পরবর্তীতে দেখাবো। এইটার দাম কেমন চাচ্ছেন?
রঙন এগুলা মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আরেকটা দেখাই, এই যে জিনিসটা, এটা কিন্তু বৈজ্ঞানিক নাম আছে। হ্যাঁ, এটা এটার এই গাছটা মানে অনেক বড় সাইজের হয়, আমি আমি দেখছি অনেক স্কুল কলেজে লাগানো থাকে। এই গাছটার দাম কম কেমন চাইতেছেন?
এগুলা মাত্র তিনশো টাকা। সাইকেল পাক।
তিনশো টাকা হইলে আপনারা নিতে পারবেন। এরপরে এইখানে যদি আমি চলে আসি, কটবেল গাছ অলরেডি আমি দেখিয়েছি। এরপরে এই যে আমড়া গাছ, হ্যাঁ এই যে দেখেন গুটি সহকারে আমড়া গাছ আছে। এই আমড়া গাছটা ফল সহকারে কত চাচ্ছেন? এই যে দেখেন থোকায় থোকায় ফল আছে,
এই আম এই আমটা নর্মালি বিক্রি করি আমরা আমরা এটা পনেরোশো টাকা, আপনার কাস্টমারের জন্য শুধু আটশো টাকা।
পনেরোশো টাকা, শুধুমাত্র আটশো টাকা। সাতশো টাকা প্রাইস অর্ধেক হয়ে গেছে। আর এগুলোর চারা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে
সেই ক্ষেত্রে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা হলে আপনি নিতে পারবেন। তারপর এই যে দেখেন বেদানা লাভার যারা আছেন, বেদানা গাছ লাগে, এটা কি জাতের বেদানা গাছ? পাকিস্তানি না অস্ট্রেলিয়ান?
পাকিস্তানি, পাকিস্তানি।
পাকিস্তানি। তো এই এই গাছটা আপনারা কেমন চাচ্ছেন? এই যে দেখেন কত বড় গাছ, এই যে দেখেন ফল কিন্তু আরও আছে। হ্যাঁ, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন, ড্রামে দেওয়া আছে। এই গাছটার দাম আপনারা কেমন চাচ্ছেন?
এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ফলই ধরা আছে পাঁচ পিস, ঠিক আছে। এরপরে যে ভাই এটা কি ফুল গাছ?
এটা দিলবাহার।
দিলবাহার। এটা তো ফুল আউটডোর গাছ, এগুলা বাসার সামনে লাগানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা আউটডোর। জি জি।
এগুলার দাম কত?
এগুলা এক হাজার টাকা পিস। এগুলা বড় গাছ আপনি দেখতে পারবেন, ছয় ফিটের গাছ, অনেক ছড়ানো গাছ।
আচ্ছা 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 আচ্ছা। এইবার আপনাদেরকে বিশেষ একটা আকর্ষণ দেখা, অনেক কমেন্ট পাইছি, ভাই একটা কৃষ্ণচূড়া গাছ দেখান, একটা কৃষ্ণচূড়া গাছ দেখান। এই যে চলে আসছে আপনাদের সেই কাঙ্ক্ষিত কৃষ্ণচূড়া গাছ। ভাইয়ের কাছ থেকে যদি আপনি এক হাজার পিস চান, এক হাজার পিসও দিতে পারবে। ওনারা বাণিজ্যিকভাবে কাজ করে নারায়ণগঞ্জে। তো এই যে সুউচ্চ বড় গাছটা, এটার বয়স কত?
এটার বয়স সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছরে এই সাইজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
সো এই সাড়ে তিন বছরের মূল্য কত?
এটার মূল্য নর্মালি বিক্রি করি আমরা পনেরোশো থেকে দুই হাজার টাকা। এটা ফুল ফোটা গাছ, বড় বস্তার মধ্যে লাগানো।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র আটশো টাকায় নিয়ে জাস্ট মাটিতে রোপণ করে দিবেন।
এটা মাত্র আটশো টাকা।
তারপরে যদি আমরা ওই পাশে চলে যাই, এই যে এই জায়গায় থাই সবেদা অলরেডি দেখিয়েছি।
এখানে এখানে আছে কাশ্মীরি লেবু।
এরপরে এটা কি জাতের? কাশ্মীরি লেবু।
লেবু
আচ্ছা আচ্ছা, এটা লেবু।
এটা মোটামুটি প্রায় সাতশো গ্রাম আটশো গ্রামের মতন।
সো সাতশো গ্রাম আটশো গ্রামের মতো হয়, কিন্তু এটা বিদেশি জাতের একটা লেবু। এটার দাম আপনারা কত চাচ্ছেন?
এটার দাম মাত্র পনেরোশো টাকা। ফলসহ গাছ, আর ছোট গাছ নিলে তিনশো টাকা।
তিনশো টাকা। ছোট যদি আপনারা চারা নেন তিনশো টাকা। এরপরে এইখানে তাদের অনেক ফুলের চারা আছে। হ্যাঁ, তারপর এই যে কামিনী, কামিনীর প্রাইসটা যদি একটু বলে দিতেন, কামিনীর প্রাইস কত?
কামিনী মাত্র একশো টাকা, হাইব্রিড কামিনী।
একশো টাকা করে আপনারা নিতে পারবেন। এই যে হাইব্রিড কামিনী দেখেন দেওয়াই আছে। হ্যাঁ, তাদের নারায়ণগঞ্জে, সিদ্ধিরগঞ্জে তাদের উৎপাদন কেন্দ্র। এরপরে এই যে হলুদ ফুল, এটা এটা কি গাছ?
এইটার নাম হলো
আচ্ছা, এটা হচ্ছে চেরি। আচ্ছা, আমরা চেরিটা দেখায় ফেলি। এই যে এই যে চেরি ফুল গাছ কোনটা, ওইটা না? আচ্ছা আচ্ছা, এই যে লাল চেরি, এই লাল চেরির দামটা আপনি কেমন চাচ্ছেন?
জি জি, এটা লাল চেরি। এই লাল চেরির দাম মাত্র আটশো টাকা। আর এই যে হলুদটা হলো গেলফোনিয়া, এটা
আটশো টাকা হইলে গেলফোনিয়া। আচ্ছা, গেলফোনিয়া, এটার দাম আপনারা কেমন চাচ্ছেন?
এটা আটশো টাকা। আর এটা ছোট গাছ নিলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছোটোগুলো নিলে দুইশো পঞ্চাশ টাকা। ভাই কাউকে হতাশ করবে না, ঠিক আছে? বড় গাছ নিলে দাম একটু বেশি, ছোট গাছ নিলে দাম একটু কম। তারপর এই যে আনকমন একটা গাছ, এইটা কি আসলে কি পাতাবাহার টাইপের গাছ, পাতা ছড়বে খালি, ঝুনি ব্রাশ।
জি, এটার নাম হলো ঝুনি ব্রাশ। এটা পাতা থেকে একটা ভালো একটা স্মেল আসে, আপনি ট্রাই করে দেখতে পারেন, অনেক সুন্দর একটা স্মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে, হ্যাঁ মাশাল্লাহ অনেক সুন্দর, মানে মশলা জাতীয় প্লাস ফুলের গ্রান আছে একটা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা আপনারা নিতে পারেন। এই গাছটার দাম কত?
এই গাছটার দাম মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ঝুনিয়া পাতা আড়াইশো টাকা। এরপরে সিজিয়াম, এই যে বড় সাইজের সিজিয়ামটা কত চাচ্ছেন?
বড় সাইজের সিজিয়াম এগুলো নিলে আটশো টাকা পড়বে।
আর ছোটগুলো?
আর ছোট দুই ফিট আড়াই ফিটের গাছ এগুলো নিলে পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম হুম একশো পঞ্চাশ টাকায় আপনারা ছোট গাছগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে এইটা কি গাছ ভাই?
এটা রাধাচূড়া,
রাধাচূড়া গাছ। এই গাছটার দাম কেমন পড়বে?
এই রাধাচূড়া গাছের দাম দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা
রাধাচূড়ায় ছোট থাকতেই ফুল আসবে, এই যে কলি এসে পড়ছে গাছে, কৃষ্ণচূড়ার মতো ফুল, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর ফুল। এগুলোকে সাইজ তো কৃষ্ণচূড়ার মতো বড় গাছ হয়।
হ্যাঁ হ্যাঁ বড় হয়।
আচ্ছা আচ্ছা, মোটা গাছ হয়। এরপরে এটা কি গাছ? এই যে কারি পাতা।
এটা হলো, এটা কারি পাতা।
হ্যাঁ, কারি পাতা, কিন্তু সাইজটা অনেক বড়। এই গাছটা আপনারা কেমন হইলে সেল করবেন?
এগুলা পাঁচ ফিট সাইজের গাছ, এগুলা নর্মালি তিনশো সাড়ে তিনশো টাকা আমরা বিক্রি করি, আপনার কাস্টমার জন্য আড়াইশো টাকা।
হুম হুম আড়াইশো টাকা,
আর ছোট এক দেড় ফিট গাছ আছে মাত্র একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, ছোট চারা একশো টাকায় পেয়ে যাবেন। এরপরে এই যে এটাও তো, এটা এটা কি গাছ?
এটা তেঁতুল, মিষ্টি তেঁতুল।
তেঁতুল, মিষ্টি তেঁতুল। আচ্ছা, মিষ্টি তেঁতুল, এগুলার ফুল দেখা যাচ্ছে।
জি,
আচ্ছা আচ্ছা, ফুল সহকারে গাছ, মাশাল্লাহ, ঠিক আছে। এত ছোট গাছে আসলে কিভাবে ফুল আসে, এটা আসলে নার্সারি মালিক যারা আছে তারা অনেক যত্নের কারণে কিন্তু এগুলো হয়ে থাকে। তো এই গাছগুলোর দাম কেমন?
এগুলোর দাম মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। তারপর এরপরে আমরা ফল গাছটা দেখা দিই। এটা কি ফল গাছ?
এটা থাই জাম্বুরা, থাই জাম্বুরা।
মালটা থাই, থাই জাম্বুরা। এই যে পাতা দেখলেই বুঝবেন, এই যে থাই জাম্বুরা পাতা, ঠিক আছে। এই গাছগুলো যদি কেউ বাণিজ্যিকভাবে নিতে চায় কেমন প্রাইসে দিতে পারবেন?
এগুলো থাই জাম্বুরা লাল, একবার লালটা, এগুলা পিস, হ্যাঁ হ্যাঁ পিস তিনশো টাকা পড়বে আপনার কাস্টমার জন্য।
আচ্ছা, ভিতরে লাল হবে। পিস তিনশো টাকা, কিন্তু এগুলো কিন্তু থাইল্যান্ডের, ফলন বেশি এবং খুব বেশি মিষ্টি হবে।
থাইল্যান্ড,
এই যে দেখেন স্পেসিফিক নেম পর্যন্ত তারা দিয়ে দিছে।
থাইল্যান্ডের মালটা আছে এখানে।
এটা যদি গুগলে সার্চ করেন তাহলে কিন্তু এটার ডিটেলস চলে আসবে গুগলে। এরপরে আমরা যদি এই পাশে যাই, এটা এটা কি গাছ?
এটা ওই লেবুটা দেখেছিলাম না, কাশ্মীরি লেবু।
ও আচ্ছা আচ্ছা, পিস ফলের চারাগুলো।
এটা
আচ্ছা, এরপরে এই যে কুল বড়ই। আচ্ছা, কুল বড়ইটা যদি আমি একটু দেখাই, এই যে কুল বড়ই, এটার দাম কত পড়বে?
এখানে কাশ্মীরি কুল আছে, আপেল কুল আছে, কুল, নারিকেল কুল আছে, অনেক জাতের বড়ই আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এখানে আড়াইশো টাকা পিস মাত্র।
আচ্ছা, আড়াইশো টাকা পিস। এগুলোর ফুলও আছে, দুই একটা গাছে ফুলও আছে, আপনারা চাইলে আড়াইশো টাকাতে নিতে পারবেন।
জি, গাছে ফুল, হ্যাঁ
এরপরে ভাই এটা কি জাতের কমলা? এই যে ফল সহ যে কমলাটা, এটা লেবু, সরি লেবু, এটা কি জাত?
এটা এটা সিডলেস, সিডলেস লেবু
সিডলেস লেবু। গাছটার উচ্চতা মেবি পার চার ফুট প্লাস হবে। এই গাছটার দাম কত?
প্লাস হবে।
তো আমি শরীফ ভাইয়ের আরেকটা পাশে চলে আসলাম। এইখানে তিনি কিছু গাছ দেখাবেন আমাদেরকে সুলভ মূল্যে। এইখানে ভাই এই যে এটা কি গাছ?
এটা মালবেরি গাছ।
মালবেরি গাছ, মাশাআল্লাহ এত বড় গাছ। এই গাছটার দাম আপনারা কেমন চাইতেছেন?
এগুলো আপনার চার ফিট বা তিন ফিটের গাছ, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকায় মালবেরি গাছ। এটা কি দেশি না বিদেশি গাছ?
এটা আপনার ইয়া থাইল্যান্ডেরটা।
থাইল্যান্ডেরটা তো বিদেশি গাছ। এরপরে এই যে আম গাছ কি কি দেখাবেন, কি আছে আম গাছ?
আমার কাছে মোট ছাব্বিশ জাতের আম আছে, আপনারা যে কোনো গাছের জাতের আম নিতে পারবেন মাত্র দুইশো টাকা পিস।
আচ্ছা, দুইশো টাকা পিস, ছাব্বিশ জাতের।
দেশি বিদেশি সব জাত, হ্যাঁ সব ধরনের।
হ্যাঁ, যত গাছ আছে আপনারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, আমি ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা কন্ট্যাক্ট করলে ভাইয়ের সাথে আপনারা এই গাছগুলো নিতে পারবেন। দেখেন আমার স্ক্রিনে এই যে দেওয়ার যে নাম্বারটা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং দেখেন গাছগুলো কি হেলদি, পাতাগুলো হেলদি। হ্যাঁ, বিএডিসি নার্সারিতেও একশো টাকা দুইশো টাকা চারা পাওয়া যায়, কিন্তু ওই জায়গার পাতা আর এই জায়গার পাতাগুলো আর দেখেন, আপনারা দেখলে বুঝবেন যে কোয়ালিটি। হ্যাঁ, আপনারা দামে দামে ঠইকে দামে ঠইকেন, কিন্তু আসলে জিনিসে ঠইকেন না, এই জিনিসটা মনে রাখবেন। এই যে আতা গাছ, এই যে আতা গাছ কোনটা? এই যে এখানে মিশরি আতা আছে, এই এই গাছটার দাম কেমন চাচ্ছেন?
এই যে এখানে মিশরি আতা, জি মিশরি আতা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এরপরে ভাই পেয়ারা গাছটা যদি একটু দেখা যায়, এই যে ফুল সহ পেয়ারা গাছ।
পেয়ারা, এই যে পেয়ারা আমার কাছে থাই পেয়ারা আছে, মাধুরী পেয়ারা আছে, মিশরি পেয়ারা আছে, সুপার টেন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম অ্যাভারেজ কেমন চাচ্ছেন আপনি?
এভারেজ একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা পিস হলে আপনারা নিতে পারবেন। এরপরে এই যে এটা কি গাছ? এই যে এই যে এটা এটা ননি ফল।
এটা ননি ফল, ননি ফলের চারা, এগুলো মাত্র দুইশো টাকা পিস ননি ফলের চারা।
আচ্ছা, ননি ফল এটা এটা কত করে চাচ্ছেন? দুশো টাকা। এরপরে আমরা করম চা দেখতে পাচ্ছি, এগুলো কি মিষ্টি করম চা?
এটা টক করমচা,
আচ্ছা, টক করম চা, এটা প্রেশারের জন্য খুব ভালো, যাদের প্রেশার আছে হাই প্রেশার তারা এটা ইউজ করতে পারেন। এই গাছগুলোর দাম আপনারা কেমন চাচ্ছেন?
করমচা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। এগুলো কি কলমের?
সব হাইব্রিড ফুল আসছে গাছে।
আচ্ছা আচ্ছা, সব হাইব্রিড, এ ফুল পর্যন্ত চলে আসছে। এরপরে এই যে এগুলা কি গাছ? কামরাঙ্গা,
এটা হ্যাঁ না না এটা এটা হলো রয়্যাল গাছ, অল অল বড় যেটাকে বলে আর কি।
রয়্যাল গাছ। আচ্ছা, রয়্যাল ফল গাছ, অরবরই, অরবরই। আচ্ছা, অরবরই এগুলা কত করে চাচ্ছেন?
অর বড়ই মাত্র তিনশো টাকা পিস। এগুলো থাইটা আগামী সিজনে ফল পাবেন।
তিনশো টাকা। আচ্ছা, এরপরে এরপরে আমরা কিছু লিচু দেখি। হ্যাঁ, এই লিচু গাছ সম্পর্কে যদি কিছু বলতেন।
জি,
বোম্বাই লিচু,
এখানে চায়না থ্রি লিচু আছে, বোম্বাই লিচু আছে, ব্যানানা লিচু আছে।
এগুলোর দাম অ্যাভারেজ কেমন চাচ্ছেন?
এভারেজ তিনশো টাকা লিচু গাছ।
তিনশো টাকা। এরপরে আমরা এই যে এগুলো মিষ্টি জলপাই, আচ্ছা তিনশো টাকা।
তারপর এখানে আছে মিষ্টি জলপাই, টক জলপাই ফুল সহ গাছ আছে মাত্র তিনশো টাকা।
এই যে দেখেন কি ঝোপালো ফুল আসছে, তিনশো টাকায় ফুল সহ গাছ আপনারা পেয়ে যাবেন।
এখানে আছে থাই লটকন, লটকনের চারা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
লটকন, আচ্ছা থাই লটকন দুইশো পঞ্চাশ টাকা। এরপরে এই যে সিডলেস লেবু ফুল সহকারে, হ্যাঁ আপনাদের বেশি পরিশ্রম করা লাগবে না, পরিশ্রম যা করার শরীফ ভাই করে ফেলছে।
সিডলেস লেবু
আপনারা এই যে ফুল সহ গাছ নেবেন, এগুলা কত করে দিবেন?
মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা হইলে আপনারা নিতে পারবেন। এরপরে এই যে এইখানে দেখতে পাচ্ছি এটা, এই যে লাল শরীফা চলে আসছে ফল সহ, মোটামুটি ম্যাচিউর্ড একটি গাছ।
এখানে আছে লাল শরীফা,
এই গাছ এই
এরকম গাছ আমার কাছে আরো আছে ফল সহ গাছ, এগুলো যদি নেন মাত্র দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকায় ফল সহ গাছ, ঠিক আছে, মাত্র দুইশো টাকা।
আর ছোট গাছ নিলে মাত্র দুশো টাকা।
দাম কেমন হইতেছে আপনারা বলবেন, ঠিক আছে। এরপরে এই যে এটা কি জাতের লেবু?
এটা সিডলেস কাগজি, জি জি, এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা ফল সহ গাছ।
সিডলেস কাগজি লেবু, এটার দাম কত চাইতেছেন? তিনশো পঞ্চাশ টাকা। এর পরবর্তীতে আমরা এইখানে দেখব আম গাছ, বিশেষ আকর্ষণ। হ্যাঁ, এইগুলার চারাই তো দুইশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ এগুলোর চারাই সব দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, কিন্তু জাস্ট আমি একটু জানার জন্য বলতেছি, এই যে এই গাছটা দেখেন, এই যে দেখেন আমি ধরি, আমার হাত দেখেন, তাইলে বুঝবেন যে গাছগুলোর ম্যাচুরিটি কত বড়।
এগুলো একতলা উচ্চতা সমান গাছ। এই গাছটা যদি কেউ নিতে চায় শখ করে,
এটার মধ্যে ফল ছিল প্রায় তেইশটার মতো, আনার সময় মেলাতে দুর্ঘটনাবশত ফলগুলি পড়ে গেছে, এর জন্য না হলে এই গাছটার দাম আমাদের নার্সারিতেও আট হাজার টাকা বলে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফলগুলো পড়ে গেছে, তারপরে ফল আছে, এগুলো আপনারা দেখে। আচ্ছা, নার্সারিতেই আট হাজার বলছে।
মানে আমি মেলার আকর্ষণের জন্য গাছটা আনছিলাম, হয়তো দুর্ভাগ্যবশত গাছটাতে ফল পড়ে গেছে।
আচ্ছা, কিন্তু এখন আপনি কত হইলে ছেড়ে দিবেন আমার দর্শকদের জন্য?
এখন যদি নেন একবারে সাত হাজার টাকা নিতে পারবেন,
সাত হাজার টাকা হইলে এই বড় গাছটা আপনারা নিতে পারবেন।
বারো ফিটের গাছ,
ড্রামের সাইজটা যদি দেখাইতাম তাহলে আপনারা অবাক হয়ে যেত, কত ম্যাচুর একটা গাছ। এরপরে ভাই কি দেখাবেন? এটা কি জাতের আম গাছ?
এটা ড্রপ বারো মাসি।
ড্রোপ বারো মাসে। আচ্ছা, এই
এই সাইজের ফল সহ গাছ যদি নিতে চান মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা ফল সহকারে গাছ আপনাদেরকে দিয়ে দিবে। এই যে রঙ্গন তো দুইশো নাকি?
জি, রঙন একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। তারপর এই যে অ্যালমান্ডা নাকি?
জি, অ্যালমন্ডা একশো পঞ্চাশ টাকা।
অ্যালমান্ডা, এগুলোর প্রাইস কত করে চাচ্ছে? একশো পঞ্চাশ টাকা। এই যে এটা, এটা দুইশো টাকা।
এইটা দুইশো ভাইয়া।
আচ্ছা, এটা দুইশো টাকা। তারপর এই যে দেখেন বিশেষ আকর্ষণ, আমি আমটা হাত দিয়ে না টাচ করি, আপনাদেরকে জাস্ট দেখাই। এটা কি জাতের আম গাছ?
এটা কিং অফ চাকাপাত,
কিং অফ চাকাপাত, ঠিক আছে, কিন্তু এটা একটু গোল, সাইজটা একটু বড় হয়েছে। এই গাছটা যদি কেউ নিতে চায় মাদার গাছ, এই গাছটার দাম কত রাখবেন?
এটার দাম মাত্র পড়বে আট হাজার টাকা,
আট হাজার টাকা হইলে নিতে পারবেন। আর চারা নিতে পারবেন দুইশো টাকা দিয়ে।
দুইশো টাকা।
তো এইখানে তাদের আসলে অনেক কালেকশন আছে, এগুলো ভিডিও করতে গেলে এক ঘন্টা ভিডিও শেষ করা যাবে না। আর এই পাতাবাহারগুলো কেমন দাম চাচ্ছেন? এই যে পাতাবাহারগুলো যেগুলো আছে একশো আশি টাকা হইলে আপনারা নিতে পারবেন।
পাতাবাহারগুলো মাত্র একশো আশি টাকা। হ্যাঁ, অনেক ছড়ানো গাছ, আপনারা সামনাসামনি আসলে দেখতে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সামনাসামনি এসে ভিজিট করুন। আমি ফোন নাম্বার তাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাতাবাহারগুলা গাছ। এই এই পাতাবাহারগুলা গাছগুলা সবগুলাই ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। ইনডোর আউটডোর বিভিন্ন ধরনের গাছ আছে, ঠিক আছে, ইনডোর আউটডোর এবং টপ সেটিং করে দিতে পারবে। হ্যাঁ, সব কিছুই ভাইয়ের কাছে আছে। তা আপনারা যদি চান আপনারা চাইলে নিতে পারবেন। হ্যাঁ, এই গাছগুলা কিন্তু ভাই খুব সুলভ মূল্যে আপনাদেরকে দিয়ে দিবে। মেলায় আর কেউ দিতে পারুক বা না পারুক, শরীফ ভাই সর্বোচ্চ চেষ্টা করবে। তো চলুন আমরা এগুলোর একটু দাম সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। আচ্ছা, এইখান থেকে যদি আমি শুরু করি, প্রথমে আমি দেখতে পাচ্ছি ক্যাকটাস জাতীয় গাছ, বাট এটা এই গাছটার নাম কি? পাওয়ার ক্যাকটাস।
পাওয়ার ক্যাকটাস
আচ্ছা, পাওয়ার ক্যাকটাস, এগুলোর দাম আপনারা কেমন চাচ্ছেন?
এগুলো নর্মালি আমরা বিক্রি করি হাজার বারোশো, আপনার কাস্টমারের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ, খুব ভালো প্রাইস। তারপরে এরপরে এই গাছগুলো দেখতে পাচ্ছি, এগুলো অনেকগুলা।
এখানে আছে চায়না বটের মিনি বনসাই, তারপর আছে তিন চার বছর পাঁচ বছরের গাছ আছে বনসাই চায়না বটের।
আচ্ছা, মিনি বনসাই, এগুলো, হ্যাঁ, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। তো এই গাছগুলো ভাই, মানে আমি যদি ছোট সাইজেরটার দাম জিজ্ঞেস করি তাহলে কেমন পড়বে?
এরকম সাইজ নিলে মাত্র পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা বনসাই গাছ, মাশাআল্লাহ। আর আগে আপনি তো মানুষের ব্যবসা বন্ধ করে দিবেন ভাই। আচ্ছা, এরপরে এই যে এগুলো তো বনসাই জাতের গাছ, হ্যাঁ, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। সব গাছের দাম আসলে ধরে ধরে এইভাবে বলা যায় না, অনেক সময় চলে গেছে অলরেডি। তো এইখানে আরও কিছু গাছ আছে, যেমন এই যে ফার্ন গাছগুলো আছে, এই এই গাছটার দাম আপনার কেমন চাইতেছেন?
ফান মাত্র একশো টাকা, টপ সেটিং করা গাছ।
একশো টাকা। এই যে আচ্ছা, টপ সেটিং করা একশো টাকা। তারপরে এই যে সিলভার কুইন পলিতে আছে, এটার দাম কেমন চাইতেছেন?
এগুলা মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা হইলে আপনারা এই গাছগুলো পেয়ে যাবেন। তারপরে এই যে এরিকা পাম যে বড় গাছটা দেখতে পাচ্ছি, এই গাছটার দাম কেমন চাচ্ছেন?
এই গাছটার দাম মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা হইলে ভাইয়ের দোকানে।
চার ফিট গাছ, অনেক গাছ।
আটশো টাকা চার ফিট ছড়ানো গাছ আপনারা পেয়ে যাবেন ভাইয়ের দোকান। অনেক আইটেম আছে, অনেক আইটেম এখানে আসলে শেষ করতে পারবেন না। ইনডোর গাছের মধ্যে এই যে এটা কি ইনডোর গাছ?
জি জি, এটার দাম পড়বে মাত্র দুশো টাকা।
এটার দাম কেমন পড়বে? দুইশো টাকা। তারপর আমি দুইটা ব্যতিক্রম ধরনের গাছ দেখিয়ে আমি আমার ভিডিওটা শেষ করে দিব। যেমন এই যে এটা কি গাছ? এই দুইটা কি সেম প্রজাতির গাছ?
এটা হ্যাঁ হ্যাঁ এটা সেম, কিন্তু এটা থাইল্যান্ড, এটা আপনার জাপানি,
জাপানিজ। আচ্ছা, জাপানিজ আর এই হচ্ছে থাইল্যান্ড, দুইটা দুই ভেরিয়েন্ট।
দুটা দুই ভেরিয়েন্ট।
এগুলোর দাম আপনারা আনুমানিক কেমন চাচ্ছেন টপ সেটিং সহকারে?
এগুলা এগুলো আমরা নর্মালি বিক্রি করি যেভাবে আছে সেটিং সহ দুই হাজার টাকা, আপনার কাস্টমারের জন্য মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, আটশো টাকা ডিসকাউন্ট। তারপর এটাও কি সেম?
সেম এটা।
আচ্ছা আচ্ছা। তারপর এখানে ভাইয়ের কাছে আসলে বিভিন্ন প্রজাতির সার থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির ইনডোর গাছ পেয়ে যাবেন। তো আমি ভাইয়ের যে ফোন নাম্বার থেকে শুরু করে তাদের যে উৎপাদন কেন্দ্র সব কিছু আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব এবং স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমি ভিডিওটি আর বড় না করে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।